আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ICT বিষয়ের যে HTML সংক্রান্ত HSC test পরীক্ষা 2025-এ ঝিনাইদহ ক্যাডেট কলেজে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। প্রশ্ন কি বলা ছিল, যে এখানে প্রশ্নে বলা ছিল এখানে একটি টেবিল দেওয়া আছে, আর টেবিলের আলোকে এই ধরনের টেবিল পাওয়ার জন্য আমাদের প্রয়োজনীয় HTML code লিখতে বলেছিল। তো এই টেবিলটা লক্ষ্য করলে দেখতে পাই 1 2 3টা কলাম আছে, আবার 1 2 3 4টা সেল আছে, এই রো আছে, রো। এখন এই যে সেলটা, এই সেলটা কিন্তু দুইটা রো একসাথে করেছে, তাহলে এখানে র স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করব দুইটা রো একত্র করার জন্য। আবার নিচের যে কলামটা, এটা এই সেলটা 1 2 3টা কলাম একসাথে মার্জ করেছে। পাশাপাশি সেল বা কলাম একসাথে মার্জ করার জন্য আমরা কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করবো, তাই না? তো যাই সমাধানের চেষ্টা করি। প্রথমে কি লিখবো মনে আছে? আমার ক্লাস যারা নিয়মিত দেখো তাদের অবশ্যই মনে আছে। ডক টাইপ HTML দিয়ে শুরু করবো। ডক টাইপ HTML দ্বারা ডকুমেন্ট টাইপ HTML বোঝায় এবং এটি দ্বারা HTML5 version নির্দেশ করে। তারপরে HTML এর ওপেনিং ট্যাগ লিখবো, আর টেবিলটা যেহেতু বডির মধ্যে হবে তাই বডির ওপেনিং ট্যাগ লিখবো। এরপরে টেবিল তৈরি করার জন্য টেবিল ট্যাগ ব্যবহার করবো, টেবিল বর্ডার সমান 1। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে মাঝে মধ্যে তো আমরা লিখি টেবিল বর্ডার সমান 1, সেল স্পেসিং 0, কিন্তু এখানে সেল স্পেসিং 0 না দেওয়ার কারণে আমাদের এই যে দুই সেলের মাঝখানে স্পেস আছে, এই চিত্রের আলোকে আমরা এখানে যা লেখা দরকার তাই লিখছি। আমরা যদি সেল স্পেসিং 0 দিই তাহলে এই টেবিলের দুইটা সেল একটা হয়ে যাবে, একটা একটা দাগ হবে, সলিড দাগ হবে। তো সেল স্পেসিং 0 দিই নাই, কারণ এই ধরনের টেবিল পাওয়ার জন্য। এবার আমরা এইটা তৈরি করার জন্য টেবিল রো ব্যবহার করব, টিআর ট্যাগ। তারপরে এটা কলাম 1, কলাম 2, কলাম 3। এই যে টিডির মধ্যে লিখবো কলাম 1, টিডির মধ্যে লিখবো কলাম 2, টিডির মধ্যে লিখবো কলাম 3। তারপর টিআর ক্লোজ করব। টিআর ওপেন টিআর ক্লোজ, এটা দ্বারা রো তৈরি হবে। এর মধ্যে তিনটা সেল ছিল, সেল তৈরি করার জন্য TH অথবা টিডি লেখা যায়। এখানে TH লিখে নাই কারণ সব লেখায় একরকম দেখতে, সবগুলো আমি ডেটা হিসেবে কাউন্ট করেছি, সেজন্য টিডি লিখেছি। ইচ্ছে করলে তোমরা এখানে TH লিখতে পারো, সেক্ষেত্রে এই আউটপুটটা আবার বোল্ড হবে বাই ডিফল্ট এবং এগুলো মাঝখানে থাকবে। এটা কিন্তু লেফট অ্যালাইন আছে, লেফট অ্যালাইনের জন্য আমরা টিডি ব্যবহার করেছি। যদি সেন্টার অ্যালাইন থাকতো এবং বোল্ড হতো তাহলে আমরা কি করতাম, TH লিখতাম। আচ্ছা, এটা হলো। আবার পরে টিআর এর মধ্যে এইটা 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 হবে। যাই টিআর ওপেন নিয়ে টিআর ক্লোজ করব। এটা রো 1 সেল 1, এটা লিখবো কিন্তু দুই পাশে লিখবো টিডি, কিন্তু এখানে টিডিকে রো স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করে ভ্যালু হিসেবে 2 লিখতে হবে, কারণ দুইটা রো এক করেছে। এই যে লক্ষ্য করি টিডি ওপেন টিডি ক্লোজ, ফলে কি ঘরটা তৈরি হবে। টিডিকে নির্দেশনা দিলাম রো স্প্যান সমান 3, 2, সরি 2, কেন 2, এই যে দুইটা রো মার্জ করেছে সেজন্য। তারপরে এটা যা আছে রো ওয়ান সেল ওয়ান লিখলাম। এবার এইটা লিখব রো ওয়ান সেল টু, দুই ওটা লিখে দুই পাশে লিখব TD, TD open TD close, মাঝখানে যা লেখা আছে তাই লিখেছি। আবার টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে যা লেখা আছে তাই লিখব। তারপর TR close, TR open TR close, ফলে এইটা, এইটা এবং এটা তৈরি হয়েছে। এবার নিচেরটা, এটার জন্য আবার টি এখানে জায়গা হবে না, পরের পেজে যাই। এই যে টিআর ওপেন টিআর ক্লোজ করব, কিন্তু এইটার দুই পাশে লিখব টিডি, এটার দুই পাশে লিখব TD, TR open TR close, ফলে রোটা তৈরি হবে, দুই পাশে টিডি লিখব। এই পর্যন্ত হয়ে গেছে। এবার নিচেরটা, নিচে একটা মাত্র সেল, কিন্তু এখানে 1 2 3টা সেল একসাথে মার্জ করার জন্য টিডির সাথে লিখব একটা অ্যাট্রিবিউট, সেটা হচ্ছে কল স্প্যান সমান 3, কারণ তিনটা কলাম মার্জ করেছে। এই যে লক্ষ্য করি টিআর ওপেন করলাম আবার এটা তৈরির জন্য, এবং টিডি ওপেন করলাম, কল স্প্যান সমান 3 লিখলাম, মাঝখানে এখানে যা লেখা আছে তাই লিখলাম। টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে যা লেখা আছে তাই লিখেছি, তিনটা কলাম মার্জ করার জন্য লিখলাম কল স্প্যান সমান 3। তারপর টিআর ক্লোজ, আবার শেষে টেবিল ক্লোজ করব, বডি ক্লোজ করব, HTML close করব। এখন এই জায়গাটায় অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এখানে সেল তৈরি করার জন্য আমরা টিডি ওপেন টিডি ক্লোজ করেছি, তা টিআর আবার ব্যবহার করব কেন? অনেকের মনে হতে পারে, তাই না? না, টিআর ব্যবহার না করলে আমাদের এই সেলটা এর সাথে যুক্ত হয়ে যাবে। তা আমাদের যদি অথবা এই টিআরটার মধ্যে চলে যাবে, টিআরটা যদি নিচে ক্লোজ করি, সেজন্য আমরা যদি এরকম রো তৈরি করতে চাই তাহলে অবশ্যই একটা টিআর ব্যবহার করতে হবে। ফলে রো তৈরি হলো, রো এর মধ্যে একটা সেল, তাই টিডি লিখেছি একটা সেলের জন্য। অর্থাৎ টিআর এর মধ্যে কমপক্ষে একটা টিডি অথবা টিএইচ থাকা লাগবে, তাই যেহেতু একটা তাই একবার টিডি লিখেছি। তো এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।